নমস্কার, এই তীব্র প্রচণ্ড গরমে 46 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে আমি এবং আমার গাছ দুজনেই ভালো আছি।
আশা করি আপনারাও ভালো আছেন। আমরা যারা কম বেশি গাছ নিয়ে চর্চা করি এই NPK শব্দগুলির সাথে পরিচিত। এন অর্থাৎ Nitrogen বা নাইট্রেট গাছের কাণ্ড ও পাতার বৃদ্ধির জন্য, পি অর্থাৎ ফসফেট মূল বৃদ্ধির জন্য এবং কে পটাশ ফুল ফল আনতে সাহায্য করে। আজ আমরা নাইট্রেট উৎপাদক নাইট্রোজেনের cycle বা চক্র সম্বন্ধে জেনে নেব, কারণ না জানলে আমাদের ভুলে হতে পারে তৈরি nitrous oxide. Nitrous oxide N2O is eliminated from agricultural and industrial activities as well as during the combustion of fossil fuel and solid waste. It has a long atmospheric lifetime and a high global warming potential. Nitrous oxide N2O গ্যাসটি কৃষি ও শিল্প কার্যকলাপ থেকে নির্গত হয়, পাশাপাশি জীবাশ্ম জ্বালানি ও কঠিন বর্জ্যের দহনকালেও নির্গত হয়। গ্যাসটি বায়ুমণ্ডলে দীর্ঘায়ু এবং এর উচ্চ বিশ্ব উষ্ণায়ন সম্ভাবনা রয়েছে। না জানলে আমাদের গাছের সব পাতা ঝরে যেতে পারে, বৃষ্টিপাত হয়ে যেতে পারে বন্ধ, আর আমাদের পৃথিবী রুক্ষ সূক্ষ্ম হয়ে যেতে পারে। আমরা দেখে নিন কি অবস্থা। তাই আর কথা না বাড়িয়ে জাম্প টু the topic. বাতাসে 78.02 ভাগ Nitrogen আছে, তাকে মাটিতে বন্ধন করারই আরেক নাম Nitrogen চক্র বা Nitrogen cycle. Nitrogen চক্রকে আমরা চার ভাগে ভাগ করে নিচ্ছি সুবিধার্থে। প্রাকৃতিক উপায়ে Nitrogen বন্ধন পদ্ধতি, ব্যাকটেরিয়া দ্বারা Nitrogen বন্ধন পদ্ধতি সংক্ষেপে, ব্যাকটেরিয়া দ্বারা Nitrogen বন্ধন পদ্ধতি বিস্তারে, ক্ষুদ্র জীব দ্বারা Nitrogen বন্ধন পদ্ধতি। প্রথমে প্রাকৃতিক উপায়ে Nitrogen বন্ধন পদ্ধতি। Nitrogen বাতাসে N2 ফর্মে থাকে, যা গাছ ব্যবহার করতে পারে না। আকাশে মেঘের সাথে বজ্রবিদ্যুৎ ও বৃষ্টির সাথে এই N2 ভেঙে অক্সিজেনের সঙ্গে নাইট্রেট হিসেবে মাটিতে মিশে যায়। গাছ তা খাদ্য হিসাবে গ্রহণ করে। অব্যবহৃত Nitrogen বাতাসে ফিরে যায়। বৃষ্টিপাত ও গাছে জল দেওয়ার ফলে Nitrogen জলের সাথে ধুয়ে নদী, নালা, জলাশয়ে চলে যায়, যা আবার বাতাসের চক্রে মিশে যায়।
ব্যাকটেরিয়ার দ্বারা Nitrogen বন্ধন পদ্ধতি। বাতাসের যে Nitrogen N2 হিসাবে থাকে, মেঘের বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির সাথে সেই Nitrogen অক্সিজেনের সঙ্গে নাইট্রেট আয়ন হিসাবে মাটিতে জলের সাথে মিশে যায়। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে যারা সরাসরি Nitrogen কে বাতাস থেকে শোষণ করে মাটির মধ্যে যোগ করতে পারে। মাটিতে এরা নাইট্রেট, নাইট্রাইট এবং অ্যামোনিয়া হিসাবে যোগ করে, যা গাছের কাজে লাগে। ব্যাকটেরিয়ার দ্বারা Nitrogen বন্ধন বিস্তারে। এক ধরনের ব্যাকটেরিয়া আছে যারা সরাসরি বাতাসের Nitrogen খেয়ে তার থেকে অ্যামোনিয়াম তৈরি করে। সেই অ্যামোনিয়াম আরেক ধরনের ব্যাকটেরিয়া খেয়ে তৈরি করে নাইট্রাইট আয়ন। সেই নাইট্রাইট জাতীয় পদার্থ আরেক ধরনের ব্যাকটেরিয়া খেয়ে তৈরি করে নাইট্রেট জাতীয় পদার্থ। এই অ্যামোনিয়াম, নাইট্রাইট এবং নাইট্রেট তিনটি গাছের শিকড়ের সাহায্যে গাছের পুষ্টি যোগায়। গাছ যদি শিকড়ের সাহায্যে নিতে না পারে তাহলে ছত্রাকের মাইসেলিয়ামের সাহায্যে তা নিজেদের দেহে নিয়ে নেয়। ক্ষুদ্র জীব দ্বারা Nitrogen বন্ধন পদ্ধতি। গাছ যত বড় হয় গাছের পাতা ঝরে পড়ে। সেই ঝরে পড়া পাতা খেতে অনেক ছোট ছোট জীব, কেঁচো জড়ো হয়। তারা পাতা খেয়ে বিষটা ত্যাগ করে গাছের গোড়ায়। সেই বিষটা অত্যন্ত Nitrogen সমৃদ্ধ, পুষ্টিকর গাছের জন্য। তাই কিছু কেঁচো, কিছু ছোট ছোট জীব, কিছু ছত্রাক আপনার গাছের উপকারী। বিভিন্ন ধরনের ছত্রাক তারা গাছের শিকড়ের টোটাল সারফেস এরিয়া বাড়িয়ে প্রায় 70 থেকে 90 ভাগ বেশি জল এবং পুষ্টিকর উপাদান মাটি থেকে সংগ্রহ করতে গাছকে সাহায্য করে। সব ছত্রাক না হলেও কিছু ছত্রাক গাছের জন্য ভালো। ধন্যবাদ, আজকের জন্য এইটুকুই।